পৃথিবীর ১৫০টিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে দেশের শীর্ষস্থানীয় খাদ্যপণ্য উৎপাদন ও বিপণনকারী প্রতিষ্ঠান প্রাণের পণ্য। এবার সেই তালিকায় যুক্ত হবে যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়া। প্রথমবারের মতো সিরিয়ায় পণ্য রপ্তানির অর্ডার পেয়েছে প্রাণ। সংযুক্ত আরব আমিরাতে বিশ্বের অন্যতম বৃহৎ খাদ্যপণ্যের মেলা গালফ ফুড ফেয়ারে অংশ নিয়ে এ তথ্য জানান PRAN-RFL গ্রুপের চেয়ারম্যান ও সিইও আহসান খান চৌধুরী। বলেন, অনেকদিন যাবৎ চেষ্টার পর সিরিয়াতে প্রাণের পণ্য যাওয়া শুরু হয়।
যুদ্ধের মধ্যে সিরিয়াতে আমাদের পণ্য সামগ্রী বিক্রি হচ্ছিল না। আমরা অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যেন সিরিয়াতে আমাদের পণ্য সামগ্রী যাওয়া শুরু হয়। আপনারা যেন খুশি হবেন, সিরিয়াতে আমাদের প্রথম পণ্যর অর্ডার আমরা পেয়েছি।
গালফ ফুড ফেয়ারে অংশগ্রহণ করে আনন্দ প্রকাশ করে আহসান খান চৌধুরী বলেন, এ মেলার সর্বশ্রেষ্ঠ অর্জন পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে পণ্য সামগ্রীর প্রসার ঘটানো সম্ভব হয়। ১৫০টিরও বেশি দেশে প্রাণের পণ্য পৌঁছাতে পেরেছে প্রাণ এবং আগামীতে এই মেলার মাধ্যমে আরও বেশি দেশে পৌঁছাতে পারবেন বলে আশা ব্যক্ত করেন PRAN-RFL গ্রুপের চেয়ারম্যান।
আমরা অত্যন্ত আনন্দিত যে এই গালফ ফুডের মাধ্যমে আমরা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলের সমগ্র কাস্টমারদের সাথে আমাদের দেখা হচ্ছে। এদের হয়তো সবার পক্ষে bangladesh এ যাওয়া সম্ভব না, বাট এই গালফ ফুডের মাধ্যমে তাদের সাথে আমাদের সম্পর্ক স্থাপন হয়েছে এবং তারা উত্তরোত্তর আমাদেরকে আরও ভালোভাবে ব্যবসা প্রদানের আশ্বাস প্রদান করেছে।
আরব আমিরাতের দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে ১৭ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া ৫ দিন ব্যাপী এ মেলায় ৫ শতাধিক পণ্য প্রদর্শন করছে প্রাণ। মেলায় বিশ্বের বিভিন্ন জায়গা থেকে খাদ্য ও বেভারেজ পণ্য উৎপাদন এবং বিপণনকারী প্রতিষ্ঠানগুলো মিলিত হয়। এবারের গালফ ফুড ফেয়ারে ১২৯টির বেশি দেশ থেকে ৫,৫০০-এর বেশি প্রতিষ্ঠান তাদের পণ্য ও সেবা প্রদর্শন করছে। মেলায় প্রাণসহ বিশ্বের খ্যাতনামা উৎপাদন ও বিপণনকারী প্রতিষ্ঠানগুলো অংশ নিচ্ছে। Taslima Tithi, Jago news.
Cheer up!
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।